হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিশেষ কুইজ ৯, কুইজ নম্বর ৯-এর উত্তরটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু উত্তরটা সঠিক উত্তরই দিয়েছিলাম শতভাগ, রমনা রেসকোর্স ময়দান। সুতরাং আপনারা এই উত্তরটি দিয়ে দেখি আপনাদের ভিতর কেউ বিজয়ী হয়েছেন নাকি আমি বিজয়ী হয়েছি, একটু পরখ করে নেই। না, আমি তো হতে পারলাম না। দেলোয়ার হোসেন সাইফি, আমরা তার চেহারাটা একটু দেখে নেব। একটা ল্যাপটপ সে পেয়ে গেল। আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। দেখা যাচ্ছে একজন হুজুর মতো একজন ভাই, সে পেয়ে গেল একটা ল্যাপটপ। সাধারণত ডেল ল্যাপটপ দেওয়া হবে, ওয়ালটন ল্যাপটপ দেওয়া হবে। দেলোয়ার হোসেন সাইফি ভাইকে কনগ্রাচুলেশনস। আর আপনারাও চেষ্টা চালিয়ে যান। আমাদের ১০ নম্বর কুইজের উত্তরটাও আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে। সুতরাং ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।